গল্পসল্পে আজ আপনাদের জন্য পড়ছি সত্যজিৎ রায়ের লেখা ছোট গল্প বিপিন চৌধুরীর নিউ মার্কেটের কালীচরণের দোকান থেকে প্রতি সোমবার আপিস ফেরতা বই কিনে বাড়ি ফেরেন বিপিন চৌধুরী যত রাজ্যের ডিটেকটিভ বই রহস্যের বই আর ভূতের গল্প একসঙ্গে অন্তত খান পাঁচ বই না কিনলে তার এক সপ্তাহের খোরাক হয় না বাড়িতে তিনি একা মানুষ লোকের সঙ্গে মেলামেশা তার ধাতে আসে না আড্ডার বাতিক নেই বন্ধু পরিজনের সংখ্যাও কম সন্ধ্যায় তার বাড়িতে যেসব কাজের লোক আসেন তারা কাজের কথা সেরে উঠে চলে যান যারা ওঠেন না বা উঠতে চান না বিপিনবাবু তাদের সোয়া আটটা বাজলেই বলেন আমার ডাক্তারের আদেশ আছে সাড়ে আটটায় খাওয়া সারতে হবে কিছু মনে করবেন না খাওয়ার পর আধ ঘন্টা বিশ্রাম তারপর গল্পের বই হাতে নিয়ে সোজা বিছানায় এই নিয়ম যে কতদিন ধরে চলেছে বিপিনবাবুর নিজেরই তার হিসেব নেই আজ কালীচরণের দোকানে বই ঘাঁটতে ঘাঁটতে বিপিনবাবুর খেয়াল হলো আরেকটি লোক যেন তার পাশে কিছুক্ষণ থেকে দাঁড়িয়ে আছে বিপিনবাবু মুখ তুলে দেখেন একটি গোলগাল গাল অমায়িক চেহারার ভদ্রলোক তারই দিকে চেয়ে হাসছেন আমার চিনতে পারছেন না বোধ বিপিনবাবু কিঞ্চিত অপ্রস্তুত বোধ করলেন কই এর সঙ্গে তো দিন আলাপ হয়েছে বলে তার মনে পড়ে না এমন মুখত তো কোনো মনে পড়ছে না তার অবশ্যই আপনি কাজের মানুষ অনেক রকম লোকের সঙ্গে দেখা হয় তো রোজ তাই বোধ হয় আমার কি আপনার সঙ্গে আলাপ হয়েছে এর আগে বিপিনবাবু জিজ্ঞেস করলেন ভদ্রলোক যেন এবার একটু অবাক হয়ে বললেন আগে সাত দিন দুবেলা সমানে দেখা হয়েছে আমি গাড়ির ব্যবস্থা করে দিলুম সেই গাড়িতে আপনি হুড্রু ফলস দেখতে গেলেন সেই রাঁচিতে আমার নাম পরিমল ঘোষ রাঁচি বিপিনবাবু এবার বুঝলেন যে তার ভুল হয়নি হয়েছে এই লোকটিরই কারণ বিপিনবাবু কোনোদিন রাঁচি যাননি যাবার কথা হয়েছে অনেকবার কিন্তু শেষ পর্যন্ত যাওয়া হয়ে ওঠেনি এবার বিপিনবাবু একটু হেসে বললেন আমি কে তা আপনি জানেন কি ভদ্রলোক চোখ কপালে তুলে জীব কেটে বললেন আপনি কে তা না বলেন কি বিপিন চৌধুরীকে কে না জানে বিপিনবাবু এবার বইয়ের দিকে দৃষ্টি দিয়ে মৃদু স্বরে বললেন কিন্তু তাও আপনার ভুল হয়েছে ওরকম হয় মাঝে মাঝে আমি রাজি যাইনি কখনো ভদ্রলোক এবার বেশ জোরে হেসে উঠলেন কি বলছেন মিস্টার চৌধুরী ঝর্ণা দেখতে গিয়ে পাথরে হোচট খেয়ে আপনার হাঁটু ছড়ে গেল আমি শেষটায় আয়োডিন এনে দিলুম পরদিন নেতার হাট যাবার জন্য আমি গাড়ি ঠিক করেছিলাম আপনি পায়ে ব্যথার জন্য যেতে পারলেন না কিছু মনে পড়ছে না আপনার চেনা আরেকজন লোকও তো গিয়েছিলেন সেবার দীনেশ মুখুজ্জে আপনি ছিলেন একটা বাংলো ভাড়া করে বললেন হোটেলের খাবার আপনার ভালো লাগে না তার চেয়ে বাবুরচি দিয়ে রান্না করিয়ে নেওয়া ভালো দীনেশ মুখ যে ছিলেন তার বোনের বাড়িতে আপনাদের দুজনের সেই তর্ক লেগেছিল একদিন চাঁদে যাওয়ার ব্যাপার নিয়ে মনে নেই সব ভুলে গেলেন আরও বলছি আপনার কাঁধে একটা ঝোলানো ব্যাগ ছিল তাতে গল্পের বই থাকতো বাইরে গেলে নিয়ে যেতেন কেমন ঠিক কিনা বিপিনবাবু এবার গম্ভীর সংযত গলায় বললেন আপনি কোন মাসের কথা বলছেন বলুন তো ভদ্রলোক বললেন মহালয়া ঠিক হয় নয় কার্তিক বিপিনবাবু বললেন আগে না পুজোয় সে বছর আমি ছিলাম কানপুরে আমার এক বন্ধুর বাড়িতে আপনি ভুল করলেন নমস্কার কিন্তু ভদ্রলোক গেলেন না অবাক অপলোক দৃষ্টিতে বিপিনবাবুর দিকে চেয়ে বিড়বির করে বলে যেতে লাগলেন কি আশ্চর্য একদিন সন্ধ্যাবেলা আপনার বাংলোর দাওয়ায় বসে চা খেলুম আপনি আপনার ফ্যামিলির কথা বললেন বললেন আপনার ছেলেপিলে নেই আপনার স্ত্রী বারো তেরো বছর আগে মারা গেছেন একমাত্র ভাই পাগল ছিলেন তাই আপনি পাগলাগারত দেখতে যেতে চাইলেন না বললেন ভাইয়ের কথা মনে পড়ে যায় বিপিনবাবু যখন বইয়ের দামটা দিয়ে দোকান থেকে বেরোচ্ছেন তখনও ভদ্রলোক তার দিকে করে চেয়ে আছেন স্ট্রিটে সিনেমার গায়ে বিপিন চৌধুরীর গাড়িটা লাগানো ছিল তিনি গাড়িতে পৌঁছে ড্রাইভারকে বললেন একটু গঙ্গার ধারটায় ঘুরে চলো তো সীতারাম চলন্ত গাড়িতে বসে মাথাটা একটু ঠান্ডা হতে বিপিনবাবুর আফসোস হলো বাজে ভণ্ডলোকটাকে এতটার সময় কেন মিছে মিছি দিলেন তিনি রাঁচি তো তিনি যাননি কখনোই যেতে পারেন না মাত্র ছ সাত বছর আগেকার স্মৃতি মানুষে অত সহজে ভুলতে পারে না একদিন যদি না বিপিনবাবুর মাথা হঠাৎ বন করে ঘুরে গেল এক যদি না তার মাথা খারাপ হয়ে গিয়ে থাকে কিন্তু তাইবা হয় কি করে তিনি তো দিব্যে আপিসে কাজ করে যাচ্ছেন এত বিরাট আপিস এত দায়িত্বপূর্ণ কাজ কোথাও তো কোনো ত্রুটি হচ্ছে বলে তিনি জানেন না আজও তো একটা জরুরি মিটিং এ আধ ঘন্টার বক্তৃতা দিয়েছেন তিনি আশ্চর্য অথচ অথচ লোকটা তার এত খবর রাখলো কি করে এই যে একেবারে নারী নক্ষত্র জেনে বসে আছে বইয়ের ব্যাগ স্ত্রীর মৃত্যু ভাইয়ের মাথা খারাপ ভুল করেছে কেবল ওই রাঁচির ব্যাপারে ভুল কেন জেনে শুনে মিথ্যে বলছে আটান্ন সালের পুজোয় তিনি রাঁচি যাননি গিয়েছিলেন কানপুরে তার বন্ধু হরিদাস বাগচির বাড়িতে হরিদাসকে লিখলেই না হরিদাসকে লেখার উপায় নেই বিপিনবাবুর হঠাৎ খেয়াল হলো হরিদাস বাগচি আজ মাসখানে খুলো ষয়স্ত্রিক জাপানে গেছেন তার ব্যবসার ব্যাপারে জাপানের ঠিকানা বিপিনবাবু জানেন না কাজেই চিঠি লিখে প্রমাণ আনানোর রাস্তা বন্ধ কিন্তু প্রমাণের প্রয়োজনটাই বা কোথায় এমন যদি হতো যে উনিশশো সালের আশ্বিন মাসে রাঁচিতে কোনো খুনের জন্য পুলিশ তাকে দায়ী করার চেষ্টা করছে তখনই তার চিঠির প্রয়োজন হতো হরিদাস বাগচির কাছ থেকে এখন তো প্রমাণের কোনো দরকার নেই তিনি নিজে জানেন তিনি রাঁচি যাননি ব্যাস লেঠা চুকে গেল গঙ্গার হাওয়াতে বিপিন চৌধুরীর মাথা অনেকটা ঠান্ডা হলেও মনের মধ্যে একটা খটকা একটা অস্বস্তি যেন থেকেই গেল হেস্টিংসের কাছাকাছি এসে বিপিনবাবু তার প্যান্টের কাপড়টা গুটিয়ে উপরে তুলে দেখলেন যে ডান হাঁটুতে একটা এক ইঞ্চি লম্বা কাটা দাগ রয়েছে সেটা কবেকার দাগ তা বোঝবার কোনো উপায় নেই ছেলেবেলা কি কখনো হোচট খেয়ে হাঁটু ছড়েনি বিপিনবাবুর অনেক চেষ্টা করেও সেটা তিনি মনে করতে পারলেন না চরকডাঙার মোড়ের কাছাকাছি এসে তার দীনেশ মুখুজ্জের কথাটা মনে পড়ল লোকটা বলছিল দীনেশ মুখুজ্জে ছিল রাঁচিতে ওই একই সময়ে তাহলে দিনেশকে জিজ্ঞেস করলেই তো হয় সে থাকে কাছেই বেনিনন্দন স্ট্রিট এখনই যাবেন কি তার কাছে কিন্তু যদি রাঁচি যাওয়ার ব্যাপারটা মিথ্যেই হয় তাহলে দিনেশকে সেই সম্বন্ধে কিছু জিজ্ঞেস করতে গেলে তো সে বিপিন বাবুকে পাগল ঠাউরাবে না না এ ছেলে মানুষই তার পক্ষে কিছুতেই সম্ভব নয় নিজেকে সেধে সেধে এভাবে বোকা বানানো কোনো মতেই চলতে পারে না আর দীনেশের বিদ্রুপ যে কত নির্মম হতে পারে তার অভিজ্ঞতা বিপিন বাবুর আছে বাড়ি এসে ঠান্ডা ঘরে বসে ঠান্ডা শরবত খেয়ে বিপিনবাবুর উদ্বেগটা অনেক কম বলে মনে হলো যত সব বাউন্ডুলের দল নিজেদের কাজকর্ম নেই তাই কাজের লোকদের ধরে ধরে বিব্রত করা রাত্রে খাওয়া দাওয়া সেরে বিছানায় শুয়ে নতুন একটা বই পড়তে পড়তে বিপিনবাবু নিউ মার্কেটের ভদ্রলোকটির কথা ভুলেই গেলেন পরদিন আপিসে কাজ করতে করতে বিপিনবাবু লক্ষ্য করলেন যে যতই সময় যাচ্ছে ততই যেন গতকালের ঘটনাটা তার স্মৃতিতে আরো বেশি স্পষ্ট হয়ে আসছে সেই গোলগাল মুখ সেই ঢুলুঢুলু অমায়িক চাহনি আর সেই হাসি তার এত ভেতরের খবরই বা যদি লোকটা নির্ভুল জেনে থাকে তবে রাঁচির ব্যাপারটাই সে এত ভুল করল কি করে লাঞ্চের ঠিক আগে অর্থাৎ একটা বাঁচতে পাঁচ মিনিটের সময় বাবু। আর থাকতে না পেরে টেলিফোনের ডিরেক্টরিটা খুলে বসলেন দিনেশ মুখুজ্জিকে ফোন করতে হবে একটা ফোনই ভালো অপ্রস্তুত হবার সম্ভাবনাটা কম টু থ্রি ফাইভ সিক্স ওয়ান সিক্স বিপিনবাবু ডায়াল করলেন হ্যালো কে দিনেশ আমি বিপিন কথা বলছি কি খবর এ ফিফটি এইটের একটা ঘটনা তোমার মনে আছে কি না জানবার জন্য ফোন করছি ফিফটি এইট কী ঘটনা সে বছরটা তুমি কলকাতাতেই ছিলে আগে সেইটা আমার জানা দরকার দাঁড়াও দাঁড়াও ফিফটি এইট আটান্ন দাঁড়াও আমার ডায়েরি দেখি একটু ধরো একটুক্ষণ চুপচাপ বিপিন বাবু তার বুকের ভেতরে একটা দুরু দুরু কাপুনি অনুভব করলেন প্রায় এক মিনিট পরে আবার দিনেশ মুখুজ্জের গলা পাওয়া গেল হ্যাঁ পেয়েছি আমি বাইরে গিয়েছিলাম দুবার কোথায় একবার গেলাম ফেব্রুয়ারিতে কাছেই কেষ্টনগর আমার এক ভাগ্নের বিয়েতে আরেকবার ও এটা তো তুমি জানোই সেই রাঁচি সেই যে যেবার তুমিও গেলে ব্যাস কিন্তু কেন বলো তো না একটা দরকার ছিল ঠিক আছে থ্যাংক ইউ বিপিনবাবু টেলিফোনটা রেখে দিয়ে মাথায় হাত দিয়ে বসে পড়লেন তার কান ভোগো করছে হাত পা যেন সব কেমন ঠান্ডা হয়ে আসছে সঙ্গে টিফিনের বাক্সে স্যান্ডউইচ ছিল সেটা তিনি খেলেন না খাবার কোনো ইচ্ছেই না তার খিদে চলে গেছে লাঞ্চ টাইম শেষ হয়ে যাবার পর বিপিন বাবু বুঝতে পারলেন এ অবস্থায় তার পক্ষে আপিসে বসে কাজ করা অসম্ভব তার পঁচিশ বছরের কর্মজীবনে এর আগে এরকম কখনোই হয়নি নিরলস কর্মী বলে বাবুর একটা খ্যাতি ছিল কর্মচারীরা তাকে বাঘের মতো ভয় করতো যত বিপদে আসুক যত বড় সমস্যারই সামনে পড়তে হোক বিপিনবাবুর কোনোদিন মতিভ্রম হয়নি মাথা ঠান্ডা করে করে কাজ সব সব বিপদ কাটিয়ে উঠেছেন তিনি আজ কিন্তু তার সমস্ত গোলমাল হয়ে গেছে আড়াইটির সময় বাড়ি ফিরে সোবার ঘরের সমস্ত দরজা জানালা বন্ধ করে বিছানায় শুয়ে মনটাকে প্রকৃতিস্থ করে কি করা উচিত সেটা ভাববার চেষ্টা করলেন বিপিনবাবু মানুষ মাথায় চোট খেয়ে বা অন্য কোনো রকম অ্যাক্সিডেন্টের ফলে মাঝে মাঝে হারিয়ে ফেলে কিন্তু আর সব মনে আছে শুধু একটা বিশেষ ঘটনা মনে নেই এর কোনো উদাহরণ তিনি আর কখনো পাননি রাঁচি যাবার ইচ্ছে তার অনেকদিন থেকেই ছিল সে রাঁচি গেছেন অথচ গিয়ে ভুলে গেলেন এ একেবারে অসম্ভব বাইরে কোথাও গেলে বিপিনবাবু তার বেয়ারাকে সঙ্গে নিয়ে যান কিন্তু এখন যে বেয়ারাটা আছে সে নতুন লোক সাত বছর আগে তার বেয়ারা ছিল রামস্বরূপ তিনি রাঁচি গিয়ে থাকলে সেও নিশ্চয়ই যেত কিন্তু এখন সে আর নেই তিন বছর হলো নেই সন্ধ্যা পর্যন্ত বিপিনবাবু একাই কাটালেন তার ঘরে মনে মনে স্থির করলেন আজকেও এলেও তার সঙ্গে দেখা করবেন না সাতটা নাগাদ চাকর এসে খবর দিল তার সঙ্গে ধনী ব্যবসায়ী শেঠ গিরিধারী প্রসাদ দেখা করতে এসেছেন লোক গিরিধারী প্রসাদ কিন্তু মানসিক অবস্থা তখন এমনই যে তিনি বাধ্য হয়ে চাকরকে বলে দিলেন যে তার পক্ষে নিচে নামা সম্ভব নয় চুলোয় যাক গিরিধারী প্রসাদ সাড়ে সাতটায় আবার চাকরের আগমন বিপিন বিপিনবাবুর তখন সবে একটু তন্দ্রার ভাব এসেছে একটা দুঃস্বপ্নের গোড়াটা শুরু হয়েছে এমন সময় চাকরের ডাকে তার ঘুম ভেঙে গেল আবার কে এলো চাকর বলল বাবু বলছে ভীষণ জরুরি দরকার দরকার যে কি তা বিপিনবাবু জানেন চুনি তার স্কুলের সহপাঠী সম্প্রতি দুরবস্থায় পড়েছে কদিন থেকেই তার কাছে আসছে একটা কোনো চাকরির আশায় বিপিনবাবুর পক্ষে তার জন্যে কিছু করা সম্ভব নয় তাই প্রতিবারই তিনি তাকে না বলে দিয়েছেন আচ্ছা নাছুরবাঙ্গা লোক তু চুনি বিপিনবাবু চাকরটাকে তার পক্ষে চুনির সঙ্গে দেখা করা সম্ভব হবে না চাকর ঘর থেকে চলে যেতে বিপিনবাবুর খেয়াল হলো যে চুনির হয়তো আটান্নর ঘটনা কিছুটা মনে থাকতে পারে তাকে একবার জিজ্ঞেস করাতে দোষ কি বিপিনবাবু তরিয়ে সিঁড়ি দিয়ে নেমে বৈঠকখানায় হাজির হলেন চুনি যাবার জন্য উঠে পড়েছিল বিপিনবাবুকে নেমে আসতে দেখে সে যেন একটু আশান্বিত হয়ে ঘুরে দাঁড়ালো। বিপিনবাবু ভনিতা না করেই বললেন শোনো চুনি তোমার কাছে একটা মানে একটু বেখাপ্পা প্রশ্ন আছে তোমার তো স্মরণশক্তি বেশ ভালো ছিল বলে জানি আর আমার বাড়িতে তো তুমি অনেক বছর ধরেই মাঝে মাঝে যাতায়াত করছো ভেবে দেখো তো মনে পড়ে কিনা আমি কি আটান্ন সালে রাঁচি গিয়েছিলাম চুনি বলল আটান্ন আটান্নই তো হবে নাকি উনষাট রাঁচি যাওয়াটা নিয়ে তোমার কোনো সন্দেহ নেই চুনি এবার রীতিমতো অবাক হয়ে গেল তোমার কি যাওয়ার ব্যাপারটা নিয়েই সন্দেহ হচ্ছে আমি গিয়েছিলাম তোমার ঠিক মনে আছে চুনি সোফা থেকে উঠেছিল সেটাতেই আবার বসে পড়লো তারপর সে বিপিন চৌধুরীর দিকে কিছুক্ষণ তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে থেকে বলল বিপিন তুমি কি নেশা টেশা ধরেছ নাকি আজকাল এদিকে তো তোমার কোনো বদনাম ছিল না তুমি কড়া মেজাজের লোক পুরনো বন্ধুদের প্রতি তোমার সহানুভূতি নেই এসবই তো জানতুম কিন্তু তোমার তো মাথাটা পরিষ্কার ছিল অন্তত কিছুদিন আগে অবধি ছিল বিপিনবাবু কম্পিত স্বরে বললেন তোমার মনে আছে আমার যাবার কথা চুনি এই প্রশ্নের জবাব না দিয়ে একটা পাল্টা প্রশ্ন করে বসল সে বলল আমার শেষ চাকরি কি ছিল মনে আছে তোমার বিলক্ষণ তুমি হাওড়া স্টেশনে বুকিং ক্লার্ক ছিলে তোমার সেটা মনে আছে আর আমি যে তোমার বুকিং করে দিলাম সেটা মনে নেই তোমার তোমার দিন কামরায় গিয়ে দেখা করলাম ডাইনিং কারে বলে তোমার খাবারের ব্যবস্থা করে দিলাম তোমার কামরায় পাখা চলছিল না সেটা লোক ডেকে চালু করে দিলাম এসব তুমি ভুলে গেছ তোমার হয়েছে কি বিপিনবাবু একটা দীর্ঘশ্বাস ফেলে ধপ করে সোফায় বসে পড়লেন চুনি বলল তোমার কি অসুখ করেছে তোমার চেহারাটা তো ভালো দেখছি না বাবু বললেন তাই মনে হচ্ছে কদিন কাজের চাপটা একটু বেশি পড়েছিল দেখি একটা স্পেশালিস্ট বিপিন বাবুর অবস্থা দেখেই বোধ হয় চুনি আর চাকরির উল্লেখ না করে আস্তে আস্তে বৈঠকখানা থেকে বেরিয়ে গেল পরেশচন্দ্রকে ইয়াং ডাক্তার বলা চলে চল্লিশের নিচে বয়স বুদ্ধিদীপ্ত চেহারা বিপিনবাবুর ব্যাপার শুনে তিনি চিন্তিত হয়ে পড়লেন বিপিনবাবু তাকে মরিয়া হয়ে বললেন দেখুন ডক্টর চন্দ্র আমার এই ব্যায়াম আপনাকে সারিয়ে দিতেই হবে আপিস কামাই করার ফলে যে কী ক্ষতি হচ্ছে আমার ব্যবসার তা আমি বোঝাতে পারবো না আজকাল তো অনেক ওষুধ বেরিয়েছে আমার এই ব্যায়ামের জন্য কি কিছুই নেই আমি যত টাকা লাগে দেব যদি বিদেশ থেকে আনাবার দরকার হয় তারও ব্যবস্থা করে দেব কিন্তু এ রোগ আপনাকে সারাতেই হবে ডাক্তার একটু ভেবে চিনতে মাথা নেড়ে বললেন উম ব্যাপারটি কি জানেন মিস্টার চৌধুরী আমার কাছে রোগ একেবারে নতুন জিনিস আমার অভিজ্ঞতার একেবারে বাইরে তবে একটা মাত্র উপায় আমি বলতে পারি ফল হবে কিনা জানি না কিন্তু চেষ্টা করে দেখতে পারেন ক্ষতির কোনো আশঙ্কা নেই বিপিনবাবু উদ্গ্রীব হয়ে কনুয়ে ভর দিয়ে উঠে বসলেন ডাক্তার বললেন আমার যতদূর মনে হচ্ছে এবং আমার বিশ্বাস আপনারও এখন তাই ধারণা যে আপনি সত্যি রাঁচি গিয়েছিলেন কিন্তু যে কোনো কারণেই হোক এই যাওয়ার ব্যাপারটা আপনি বেমালুম ভুলে গেছেন আমি সাজেস্ট করছি যে আপনি আরেকবার রাঁচি যান তাহলে হয়তো জায়গাটা দেখে আপনার আগের ট্রিপের কথাটা মনে পড়ে যাবে এটা অসম্ভব নয় আজ এই মুহূর্তে তো বেশি কিছু করা সম্ভব নয় আমি আপনাকে একটি বড়ি লিখে দিচ্ছি সেটা খেলে হয়তো ঘুমটা হবে ঘুমটা দরকার তা না হলে আপনার অশান্তি এবং তার সঙ্গে সঙ্গে আপনার অসুখও বেড়ে যাবে আপনি একটা কাগজ দিন আমি ওষুধটা লিখে দিচ্ছি বড়ির জন্যেই হোক বা ডাক্তারের পরামর্শের জন্যই হোক বিপিনবাবু পরদিন সকালে অপেক্ষাকৃত সুস্থ বোধ করলেন প্রাতকালীন জলযোগ সেরে আপিসে টেলিফোন করে কিছু ইনস্ট্রাকশন দিয়ে সেই দিনই রাত্রের জন্য রাঁচির টিকিট কাটলেন পরদিন রাঁচি স্টেশনে নেমে তিনি বুঝলেন এ জায়গায় তিনি কশিনকালেও আসেননি স্টেশন থেকে বেরিয়ে একটা গাড়ি করে এদিক ওদিক খানিকটা ঘুরে বুঝলেন যে এখানকার রাস্তাঘাট বাড়িঘর প্রাকৃতিক দৃশ্য মোরাবাদী পাহাড় হোটেল বাংলো কোনটার সঙ্গেই তার বিন্দু মাত্র পরিচয় নেই ফলস কি তিনি চিনতে পারবেন জলপ্রপাতের দৃশ্য দেখলেই কি তার কথা সব মনে পড়ে যাবে নিজে সে কথা বিশ্বাস না করলেও পাছে কলকাতায় ফিরে অনুতাপ হয় তাই একটি গাড়ির ব্যবস্থা করে দুপুরের দিকে হুড্রোর দিকে রওনা দিলেন সেই দিনেই বিকেল পাঁচটার সময় হুডরুতে একটি পিকনিকের দলের দুটি গুজরাটি ভদ্রলোক বিপিনবাবুকে অজ্ঞান অবস্থায় একটি পাথরের ঢিপির উপর আবিষ্কার করলো শুশ্রূষার ফলে জ্ঞান ফিরে পেতেই বিপিনবাবু প্রথম কথা বললেন আমি রাঁচি আসিনি আমার সব গেল আর কোনো আশা নেই পরদিন সকালে বিপিন চৌধুরী কলকাতায় ফিরে এলেন তিনি বুঝেছিলেন যে যদি না তিনি এই রহস্যের উদ্ঘাটন করতে পারেন তবে তার আর সত্যি কোনো আশা নেই তার কর্মক্ষমতা তার আত্মবিশ্বাস তার উৎসাহ বুদ্ধি বিবেচনা সবই তিনি ক্রমে ক্রমে হারাবেন শেষে কি তাহলে তাকে সেই রাঁচির এরপরে আর বিপিনবাবু ভাবতে পারেন না ভাবতে চান না বাড়ি ফিরে কোনো রকমে স্নান করে মাথায় বরফের থলি চাপা দিয়ে বিপিনবাবু শয্যা নিলেন চাকরকে বললেন ডাক্তার চন্দ্রকে ডেকে নিয়ে আসতে চাকর যাবার আগে তার হাতে একটি চিঠি দিয়ে বলল এ জানি ডাক বাক্সে ফেলে দিয়ে গেছে সবুজ খাম তার উপর লালকালিতে লেখা শ্রী বিপিন বিহারী চৌধুরী জরুরি একান্ত ব্যক্তিগত অসুস্থতা সত্ত্বেও বিপিনবাবুর কেন জানি মনে হলো যে চিঠিটা তার পড়া দরকার খাম খুলে দেখেন এই চিঠি প্রিয় বিপিন হঠাৎ বড়লোক হওয়ার কুফল যে তোমার মধ্যে এভাবে দেখতে পাবো তা আশা করিনি একজন দুস্থ বাল্যবন্ধুর জন্য একটা উপায় করে দেওয়া কি সত্যি তোমার পক্ষে এত অসম্ভব ছিল আমার টাকা নেই তাই ক্ষমতা সামান্যই যে জিনিসটা আছে আমার সেটা হলো কল্পনা শক্তি সামান্য কিছুটা খরচ করে তোমার উপর সামান্য প্রতিশোধ নিলাম নিউ মার্কেটের সেই ভদ্রলোকটি আমার প্রতিবেশী বেশ ভালো অভিনেতা তোমার প্রতি সদয় নন তাই তাকে হাত করতে কোনো অসুবিধা হয়নি হাটুর ডাক্তার কথা নিশ্চয়ই মনে আছে সেই চাঁদপাল ঘাটে আছার খাওয়া উনিশশো ছত্রিশ সনে আর কি এবার সেরে উঠবে আমার একটি উপন্যাস এক প্রকাশকের পছন্দ হয়েছে কয়েকটা মাস তাতেই কোনো রকমে চালিয়ে নেব ইতি তোমার বন্ধু চুনিলাল ডাক্তার চন্দ্র আসতেই বিপিনবাবু বললেন ভালো আছি রাঁচি স্টেশনে নেমেই সব মনে পড়ে গেল ডাক্তার বললেন ভেরি স্ট্রেঞ্জ আপনার কেসটা একটা ডাক্তারি জার্নালে ছাপিয়ে দেব ভাবছি বিপিনবাবু বললেন আপনাকে যেই জন্য টাকা দেখুন তো আমার কোমরের আর ভাঙল কিনা রাঁচিতে হোচুট খেয়েছিলাম টন করছে পড়ছিলাম সত্যজিৎ রায়ের লেখা গল্প বিপিন চৌধুরীর স্মৃতিভ্রম গল্প স্বল্প ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ আল্লাহ হাফেজ